আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে আপনাদের এবং আপনাদের প্রিয় মানুষদের জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
নেস, ঈদ ঈদের দিন কেমন লাগে?
প্রবাসের কোনো ঈদ নাই ভাই।
হ্যাঁ মিনাস,
সেরকম ফিল আছে, সেরকম ফিল আছে, বৃষ্টি, উপরে বৃষ্টি,
হ্যাঁ, অনুভূতি কই ঈদের?
অনেক অনেক যা বোঝানোর মতো না, অনেক অনুভূতি।
আসলে সবার ঈদটা কিন্তু একরকম যায় না, প্রবাসীদের ঈদ একটু অন্যরকমভাবেই কেটে যায়। প্রবাসীদের ঈদ যতই ঘনিয়ে আসে, পরিবারের জন্য গভীর আকুলতা অনুভব বাড়তেই থাকে। আমাদের প্রতিটি ঈদই প্রিয়জনদের মধ্যে দূরত্বের এক তিক্ত মিষ্টি স্মারক। এবছরও তার ব্যতিক্রম নয়। বিদেশ অপরিচিত শব্দ এবং গন্ধে ঘেরা। আমরা মিস করে থাকি মায়ের রান্না করা সেমাই, ভাই বোনদের হাসি ঠাট্টা, বাবার উষ্ণ আলিঙ্গন, সব কিছু আমরা মিস করে থাকি। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় আমরা দেখতে পারি না পরিবার এবং বন্ধুরা একসাথে জড়ো হয়ে আনন্দ এবং উৎসাহের সাথে ঈদ উদযাপন করা। আমরা একাকিত্ব এবং স্মৃতির যন্ত্রণা অনুভব করি আর ওই মুহূর্তে ভাবতে থাকি পরিবার, প্রিয়জন, বন্ধুবান্ধব তারা ওই মুহূর্তে কি করতেছে। দূরত্ব এবং দুঃখ সত্ত্বেও পরিবারের জন্য একটি উন্নত জীবন প্রদানের জন্য আমরা এগুলো হাসি মুখেই মেনে নিয়ে থাকি আর নিজেকে এই বলেই সান্ত্বনা দিয়ে থাকি, আমাদের এই ত্যাগ একদিন সুন্দর একটা জীবনের সাথে আমাদের প্রিয় মানুষ, আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব সবার সাথে আবার একত্রিত করবে ইনশাআল্লাহ। তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি, যেহেতু আমরা দেশের বাহিরে থাকি। এমন অনেক লোক আছে যারা বাংলাদেশে থাকার পরেও পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ঈদের দিনে ঈদ উদযাপন করতে পারে না। অনেকের হয়তো চাকরি থেকে যায় ঈদের দিনেও। যাই হোক, সবশেষে একটাই চাওয়া, ঈদের দিনের আনন্দের মতো প্রত্যেকটা দিন আনন্দময় হোক সবার জীবনের। এ ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।